আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। সবাইকে জানাই শুভ সকাল। আমিও তোমাদের দোয়ায় আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে ভালো আসছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করলাম। আলু ভাজি, ডিম পোচ আর হলো পরোটা করেছি। তো সবাইকে দিয়ে দিতেছি। ছেলেমেয়েরা লেখাপড়া নিয়ে ব্যস্ত আছে, আর বাবা উঠছে, গোসলে গেছে। আমি সব টেবিলে সার্ভ করে দিতেছি। আলু ভাজিটা রাতে করে রাখছি, সকালে করিনি, রাতে করে রাখছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। তো আজকে যে আমার ভিডিওতে নতুন তাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটা দেখতে থাকো। কোথাও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। আর যদি পারো তোমাদের বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। তোমাদের একটু ভালোবাসায় নতুন একটা ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। লাইক দিও প্লিজ, লাইক দিও তোমরা। এই তো আজকের পরোটাগুলা ওই যে রুটির মতন বানাইছি, ওটার এই গোল করে রুটি বানাইছি, রুটিটার এই তেল দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এই যে অন্য অন্য কাজ করেছি সেটা শ্যুট নিলাম না। তারপর চলে আসছি দুপুরে রান্নার জন্য। এখানে আদা রসুন পেঁয়াজ সব একসাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা ছিল, যা অল্প একটু ছিল তাই আমি ওটাই দিয়ে দিছি, ওটার মধ্যে সব মাখায় নিছি। আর এখানে সজনে আলু আর এই তো দেখো টমেটো করে নিয়েছি, মাছ ভেজে রাখছি, কড়াই একটা বসাই দিছি তেলে। আর এখানে দুধ গরম করতেছি, তেলটা গরম হয়ে গেছে। এখন চুলার জালটা একদম কমায় দিলাম। এখন মশলাগুলো দিয়ে দিব। একে একে নেওয়া দিয়ে আমি এরকম পেস্ট করি মাঝে মাঝে, অল্প যদি পেঁয়াজ থাকে ওটার ভিতরে সব মিলাই দিলে একসাথে মেখে নিই। এটা দিলে সুবিধা হয়, না হলে এই যে পেঁয়াজ তারপর আবার আদা রসুন সব আলাদা আলাদা করে পুরো ছিটতে থাকে সারা শরীরে। তা সব সময় তো এরকম করা হয় না, মাঝে মাঝে করা হয়। আসলে সব সময় করলে মনে হয় যে ভালো হয়। তো আজকে দুপুরে খাওয়ার জন্য কিছু নেই, আমি আর আমার মেয়ে বাসায় আছি। ছেলে তো স্কুলে আছে, ও আসতে আসতে বিকেল 4টা বেজে যায়, 4টা 5টা বেজে যায়। আমি আসলে নামাজ পড়ি, তারপরে ও আসে। এই তো মশলাটা কষানো হয়ে গেছে। একসময় আমি সাজনা খাইতাম না, সাজনার গন্ধ আমার ভালো লাগতো না যখন আমি অসুস্থ হয়েছিলাম। এখন টমেটো আলু সব দিয়ে দেব। তখন ওই যে প্রথম আমি খেয়েছি, আমার বোনে আসছে, উনি রান্না করছিল ডাল দিয়ে। তা আমার মেয়ে বলতো সকিনা, সাজনারে বলতেছো কিনা। তা ওই যে বলতো তাই করতো, কারণ আমার কেমোথেরাপি দিতে হলে ব্লাডের অনেক দরকার, ব্লাড কম হলে কেমো দেওয়া যাবে না, তাহলে আবার বাইরে থেকে ব্লাড কিনে তারপর শরীরে দিতে হবে। তো বলছে সাজনা শরীরের জন্য খুব ভালো, সেজন্য উনি সাজনা নিয়ে আসছে। তারপর শিং মাছ আমার জীবনে কখনোই আমি খাইনি, সে শিং মাছও আমার খাওয়া লাগছে। শিং মাছের থেকে কাটা বের করে তারপরে মাছটাকে মনে করো শাকের সাথে মিশিয়ে দিত, মানে একদম শাক, মানে প্রতিদিন তো আমার শাক সবজি প্রচুর খাইতে হইতো, ভালো লাগতো না, তারপরও খাইতে হইতো, কিছু তো করার নাই, কারণ ব্লাড যদি কমে যায় তাহলে আর এক বিপদ, এত ব্লাড কোথায় পাবো। আর সব সময় তো নিজস্ব লোক পাওয়া যায় না, কর্ণের ব্লাডকে আর কীরকম তা তো জানা যায় না। মাছগুলো দিয়ে দিব এর সাথেই, কারণ সজনাটা অনেক ভালো করে আমি কষায় নিয়েছি, প্রায় সিদ্ধ হয়েছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। তার কারণে আমার সব সময় মনে করো যে যা আমি না খাইছি তাও খাওয়া লাগছে। আমার লাইফে আমি কোনো দিনই সাজনা খাই নাই, শিং মাছ খাই নাই, তা আমি সব খাইছি। কারণ কেমো দেওয়ার জন্য কম পক্ষে একদম নিম্ন যদি থাকে 9+ ব্লাডের পরিমাণ থাকতে হবে। আর আলহামদুলিল্লাহ পুরো এক বছরের ভিতর আমার সব সময় 11+ থাকতো, 11-র নিচে খুব কম নামছে, একবার মনে হয় নামছিল, তখন খুব টেনশনে ছিল আমার ভাই যে মনে হয় যে ব্লাড দিতে বলবে, তাই না বলেনি, আমাকে ব্লাড দিতে বলেনি। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারিটা হয়ে গেছে গা। এখন মেয়ে আর আমি ভাতটা খাইয়ে নেব দুপুরের সজনে দিয়ে। আমার মেয়েরও সজনা খুব পছন্দ। আর কিছু আছে আবার আনছি দিনকো। আসলে কোন ধরনের সাজনাটা কিনতে হয় আমি আসলে জানি না। বাজারে আমি যখন দেখি যে মোটা মোটা বড় দেখতে ওগুলো আনি, কিন্তু ওগুলার বিচিগুলো না একটু শক্ত শক্ত থাকে। আর তোমরা জানাইও আসলে সজনে কিনতে হলে কোন ধরনের সজনেগুলো কিনতে হয়, যারা জানো। আমি আসলে কিনতে জানি না, কারণ আমি কোনো দিনই খাইনি। তারপর খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই যে কাপড়, অনেকগুলো কাপড় ধুয়ে রাখছি, ওগুলা আবার এই যে গোসল করছি, তারপর বেড়াইতে গেছিলাম সেই কাপড়গুলা এগুলো। আর এই জামাটা খুব শখ করে কিনেছিলাম, কিন্তু জামাটায় প্রচুর ওই যে সেলোয়ারটা থেকে মানে ইয়া উঠে, রং উঠে, ম্যাজেন্ডার কালারটা উঠে গেছে। তারপরে যে এক হাতে ক্যামেরায় ধরা তো তার নড়তেছে।
এখন আমি কাপড় ভাঁজ করে আবার তোমাদের মাঝে আসবো। এক হাত দিয়ে তো কাপড় ভাঁজ করা যাবে না। তারপরে এই যে দেখো সবগুলো কাপড় ভাঁজ করা হয়ে গেছে। এই জামাটা এখন আর আয়রন করব না, এভাবেই রেখে দিব, কারণ যখন যাব তখন আয়রন করে নিব কোথাও গেলে বা যদি পরি, আবার কবে পরি তার তো ঠিক নেই, কখন যাই। সবগুলো কাপড় ভাঁজ করা হয়েছে আলাদা আলাদা, সবাইটা, মেয়েরটা, ছেলেরটা, আমারটা, ওর বাবার শুধু লুঙ্গিটাই আছে। আর এক দুইটা ছিল, একটা পড়তে চলে নিয়ে গেছে, গোসল করতে গেছে, আঁকা ইয়াতে যাবে, মার্কেটে চলে যাবে। এগুলো এখন বক্সে ভরে নিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।